আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো এবারের মাধ্যমে তোমাদের জানাবো যে আজকে তোমাদের কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। কৃষি শিক্ষায় এমসিকিউতে সর্বনিম্ন কয়টা হলে পাস, একই সঙ্গে সৃজনশীলে সর্বনিম্ন
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
কত নম্বর হলে পাস, এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। একই সঙ্গে কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান যেহেতু চতুর্থ বিষয় বা ফোর সাবজেক্ট, এই সাবজেক্ট যদি কোনো শিক্ষার্থী ফেল করে তাহলে কি তার মূল রেজাল্টে কোনো সমস্যা হবে কিনা, একই সঙ্গে তোমাদের মধ্যে যদি কারো এমসিকিউ পাঁচটা ছয়টা সাতটা করে হয় তাহলে তাদেরকে পাশ করে দিবে কিনা, এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। তো যেহেতু আজকে তোমাদের কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান পরীক্ষা হয়েছে, সেক্ষেত্রে এই ভিডিওটি দেখলে টোটালি তোমরা জানতে পারবে। তো ফার্স্ট অফ অল তোমাদের পাস মার্কের বিষয়টা পরিষ্কার করে দেয়, যেহেতু তোমাদের কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞানের টোটাল পঁচিশটি করে এমসিকিউ রয়েছে, টোটাল কিন্তু পঁচিশটি করে তোমাদের কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান এমসিকিউ রয়েছে। এই পঁচিশটার মধ্যে সর্বনিম্ন আটটা এমসিকিউ হতে হবে, তাহলে কিন্তু পাস। আর যেহেতু তোমাদের পঞ্চাশ মার্কে তোমাদের লিখিত হয়েছে কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান, পঞ্চাশের মধ্যে সর্বনিম্ন ষোলো নম্বর তুলতে হবে, তাহলে কিন্তু তোমরা সৃজনশীলে পাশ করতে পারবে। তো এখন বিষয়টা হচ্ছে যে কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান এই সাবজেক্টটা কিন্তু চতুর্থ বিষয় বা ফোর্থ সাবজেক্ট, এখানে কিন্তু অতিরিক্ত তিন পয়েন্ট থাকে, সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে দেখো তিন পয়েন্ট বলতে এখানে তোমরা মনে করো কৃষি শিক্ষা বা গার্হস্থ্য বিজ্ঞানে তুমি এ প্লাস পেয়েছো, এ প্লাস মানে হচ্ছে ফাইভ পয়েন্ট। তোমরা একটু বুঝো, এই ফাইভ পয়েন্ট থেকে কি হবে, ফাইভ পয়েন্ট থেকে মাইনাস টু পয়েন্ট যাবে পাশের জন্য, কৃষি শিক্ষা পাশের জন্য, তাহলে থাকতেছে কত, থ্রি পয়েন্ট। এই থ্রি পয়েন্টটা রয়েছে, এই থ্রি পয়েন্টটা কিন্তু তোমাদের যে মূল সাবজেক্টগুলো রয়েছে, মূল জিপিএটা যখন নির্ণয় করা হবে, এই থ্রি পয়েন্ট কিন্তু অনেক কাজে লাগবে। এখানে উদাহরণস্বরূপ তোমাদের বুঝিয়ে দিই। এখন দেখো বিষয়টা হচ্ছে যে বাংলা, আমি এখানে যদি বাংলা লিখি, সরি বাংলা লিখলাম, বাংলাতে তুমি পেয়েছো কি এ গ্রেড, সরি বাংলাতে মনে করো তুমি পেয়েছো এ গ্রেড, এ গ্রেড মানে হচ্ছে কত, ফোর পয়েন্ট। এই যে ফোর পয়েন্ট, এক পয়েন্টের কারণে তোমার এ প্লাসটা হলো না বাংলাতে, তখন এই যে এখানে তিন পয়েন্ট রয়েছে, এই তিন পয়েন্ট থেকে এক পয়েন্ট এসে এখানে প্লাস হয়ে যাবে, তাহলে কত পয়েন্ট হলো এখন বাংলাতে তোমার এ প্লাস হয়ে যাবে, মানে ফাইভ পয়েন্ট হয়ে যাবে। এটাই হচ্ছে চতুর্থ বিষয়ের কাজ। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের যাদের পাঁচটি ছয়টি সাতটি করে এমসিকিউ হয়েছে তোমাদের পাশ করে দিবে কিনা। দেখো কৃষি শিক্ষা সাবজেক্ট এবং গার্হস্থ্য বিজ্ঞান সাবজেক্ট এটা যেহেতু চতুর্থ বিষয়, সেক্ষেত্রে এখানে যদি কোনো শিক্ষার্থী ফেল করে তাহলে তার কোনো সমস্যা হবে না, বা তার মূল রেজাল্ট বা তার রেজাল্ট আসবে না বা তার ফেল হবে এমনটা কিন্তু নয়। কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান এবং উচ্চতর গণিত এবং যাদের যে সাবজেক্টটা ফোর সাবজেক্ট, ওই সাবজেক্টে যদি কোনো শিক্ষার্থী ফেল যায় তাহলে কিন্তু তার ফেল হবে না, তার মূল রেজাল্ট অর্থাৎ তার রেজাল্ট আসবে, তার কিন্তু সে কিন্তু ফেল হবে না। যদি চতুর্থ বিষয় ফেল যায় তাহলে কিন্তু সে ফেল হবে না, কিন্তু তার রেজাল্টটা খারাপ হবে। এখানে আমি তোমাদের বুঝিয়ে দিলাম। আবার যদি তোমাদের একটু বুঝিয়ে দেই, যেমন গণিতের ক্ষেত্রে গণিত সরি গণিতে তুমি পেয়েছো এ মাইনাস, এ মাইনাস হচ্ছে মানে কত? Three three point five zero. দেখো এই এ মাইনাস কারণে কি হচ্ছে, থ্রি পয়েন্ট ফাইভ জিরো হচ্ছে। সেক্ষেত্রে আমি যদি এখন এখানে এখানে যে তিন পয়েন্ট রয়েছে, তিন পয়েন্টের মধ্যে এক পয়েন্ট কিন্তু আমি বাংলার সঙ্গে অ্যাড করে দিলাম, এখান থেকে যদি আমি প্লাস করি আরও এক পয়েন্ট, তাহলে কত হচ্ছে? ফোর পয়েন্ট ফাইভ জিরো হচ্ছে। তার মানে এটা এখন চলে গেল কোথায়? এ গ্রেডে চলে গেল, এ মাইনাস থেকে এ গ্রেডে চলে গেল। এভাবে গ্রেড গ্রেড সিস্টেমগুলো হবে, ফোর সাবজেক্টের নম্বরগুলো কিন্তু এভাবে যোগ করা হয়। তো আমি যতটুকু তোমাদের বোঝানোর চেষ্টা করছি ততটুকু আমি তোমাদের বোঝালাম। আর কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞানে এমসিকিউতে পাশ করার জন্য সর্বনিম্ন আটটা, আর কৃষি শিক্ষা সাবজেক্টের লিখিত অর্থাৎ সৃজনশীলে পঞ্চাশের মধ্যে ষোলো নম্বর তুললে তোমরা কিন্তু পাশ করতে পারবে। এ হচ্ছে টোটাল বিষয়টা। আর যদি কোনো শিক্ষার্থী যদি এই পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক যদি ফেল যায় তাহলে কোনো সমস্যা নেই, তার কিন্তু পাশ চলে আসবে। এটা কিন্তু শিক্ষা বোর্ডের একটা নিয়ম। তো যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা চাইলে সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এ হচ্ছে আজকের ভিডিও। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।